এতগুলো কেসে সিবিআই কপি নিচ্ছে, অথচ কোর্টে আসছে না, কি বলবেন? ব্যর্থতা নাকি আতাত? গোপন আতাত নিশ্চয়ই হয়েছে।
এতদিন সিবিআই ইডির তদন্তে ঢিলেমির অভিযোগে বারবার নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সেটিংয়ের অভিযোগ করত সিপিএম কংগ্রেস। আর এবার সিবিআই তদন্ত নিয়ে সেটিংয়ের অভিযোগ তুলল ভোট পরবর্তী হিংসায় খুন হওয়া খোদ বিজেপি কর্মীরই পরিবার।
রাজ্যের বিজেপির তরফে সেখানে তাদের অভিযোগ অনুযায়ী ভোট পরবর্তী হিংসায় যাদের মৃত্যু হয়েছে তাতে প্রথম নাম অভিজিৎ সরকারের। অভিজিৎ সরকারের খুনের তদন্তের বর্তমানে দায়িত্বে রয়েছে সিবিআই। সেই সিবিআইতেই ক্রমশ আস্থা হারাচ্ছেন অভিজিতের দাদা বিশ্বজিৎ সরকার।
প্রতিটা দিন সিবিআই আদালতে প্রেজেন্ট হচ্ছে না। বড় বড় নেতামন্ত্রী এই পরেশ পালকে ধরা ছোঁয়া তো দূরের কথা, ছোটোখাটো চুনোপুটি যেসবগুলোকে পুলিশ ধরেছিল এবং সিবিআই আমি গিয়ে ধরিয়েছিলাম যে চারজনকে, সিবিআই কোর্টে না গিয়ে বেল করিয়ে দিল। কোর্ট অর্ডার দিচ্ছে, সিবিআই এলো না তাই বেল। এইভাবে ছজনের বেল করে দিল সিবিআই প্রেজেন্ট না হয়ে।
দু হাজার একুশ সালের দোসরা মে বিধানসভা ভোটের ফল ঘোষণার দিন খুন হন কাঁকুরগাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার। অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। প্রথমে পুলিশ তদন্ত শুরু করলেও পরে তদন্তভার হাতে নেয় সিবিআই। সে বছর সেপ্টেম্বরে কুড়ি জনের বিরুদ্ধে চার্জশিট দেয় কেন্দ্রীয় এজেন্সি। তবে যে বারো জনকে গ্রেফতার করা হয় তাদের মধ্যে আট জনই জামিন পেয়েছেন।
আদালতে যাচ্ছি সিবিআইয়ের বিরুদ্ধে যাতে আদালত ব্যবস্থা নেয় এই গড়িমসির জন্য। কোর্টকে তারা বলে দিক, তবে বিচার দিতে পারবো না।
বিজেপির নেতাদের জানিয়েছেন এই আতাতের অভিযোগ।
মাননীয় অমিত শাহজিকেও চিঠি দিয়েছি, চিঠি দিয়ে এই ব্যর্থতা যা করেছে সিবিআই সবটাই জানিয়েছি।
যে বিজেপি কর্মীর খুনকে কেন্দ্র করে ঝড় তুলেছিল রাজ্য বিজেপি, আর তাঁরই দাদা খোদ প্রধানমন্ত্রীর দফতরের অন্তর্গত সিবিআই এর বিরুদ্ধে যেভাবে সেটিংয়ের অভিযোগ তুলছেন তাতে অস্বস্তিতে বিজেপি।
সিবিআইয়ের বিভিন্ন মামলা নিয়ে আমাদেরও নানা ধরনের ক্ষোভ বিক্ষোভ আছে, আমরা এই বিষয়ে আলোচনা করি, আমরা জানাবো, প্রয়োজন হলে উপযুক্ত জায়গায় জানাবো।
নতুন বছরের গোড়াতেই সিবিআই এর বিরুদ্ধে হাইকোর্টে যাচ্ছে বলে জানিয়েছেন কাঁকুরগাছিতে ভোট পরবর্তী হিংসায় নিহত বিজেপি কর্মীর পরিবার। Shibashis Moulik, Ashabul Hossain, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।